চেনে, সবাই ইতু হিসেবে চেনে, কিন্তু ইতুর আগেও আমি অনেকগুলো সিরিয়াল করেছি। আমি আমার সাড়ে চার বছর বয়সে প্রথম কাজ করেছি জি বাংলায়, ডান্স বাংলা ডান্সে আমি অ্যাঙ্কারিং করতাম।
ও মাই গড।
তো সেটা সাড়ে চার বছর বয়সে, এবং তারপর জি বাংলায় দেবদাস, সতী, স্টার জলসায় কাজ করেছি, বিধি বিধান, জয় কালী কলকাতা বালি, এবং এরকম বহু সিরিয়ালে কাজ করেছি শিশু শিল্পী হিসাবে। তাই হয়তো মুখটা ওনারা মেলাতে পারেন না, কারণ তখন অনেকটাই ছোট ছিলাম। তো এরকম বহু সিরিয়ালে কাজ করেছি আমি।
আচ্ছা, একটু হাতে তালি হোক সবাই মিলে, কেননা জি বাংলা যখন আমি দেখেছিলাম, আমি কিন্তু ইতিমধ্যে চিনি, বেসিক্যালি তখন অ্যাঙ্কারিং করতো। Okay, thank you ma'am share করার জন্য। জোর করে তালি হোক আমাদের ইতু ম্যামের জন্য। আচ্ছা, আর কিছু কোশ্চেন? আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দিদি কি বলছে শুনি, দাঁড়াও। আচ্ছা, এত লজ্জা কেন? এই হচ্ছে মানে গ্রামীণ মানুষ, সত্যি এটা কিন্তু একমাত্র গ্রামীণ সভ্যতায় পাওয়া যায়, এত নিরীহ সরল সাদাসিধে মানুষ। আহ এবং সব থেকে বড় কথা ইতু ম্যাম লাজুক প্রকৃতির, এতটা ওভার এক্সপার্ট নয়। সো আচ্ছা বলো না, কোনো অসুবিধা, ইতু তো আমাদের বাড়ির মেয়ে। আচ্ছা বাবা, তোমার মতো এক সুন্দরীকে পেয়েছি। মা গো মা ঢং দেখো না লো, অলাউ ঠিক খাল বড়া মুখ পুরি হাড়ি বাবু লা কথা বলো।
পড়াশোনা জানতে চাইছি।
আচ্ছা, পড়াশোনা জানতে চাইছেন, মানে আপনার ছেলের সঙ্গে কি বিয়ে দিবেন নাকি? মানে ম্যাচিং করে দেখে নিচ্ছে।
না, পড়াশোনাটা আমি এখনো করছি, আমার থার্ড ইয়ার চলছে আর কি গ্র্যাজুয়েশনের, ইংলিশ অনার্স নিয়ে আমি পড়াশোনা করছি থার্ড ইয়ার।
হ্যাঁ হয়েছে। আচ্ছা, আপনার ছেলে কিসে? ও মা গো, টুরুলাম। আচ্ছা, আমাদের সম্পাদক মানে আমাদের সদস্য অমৃত চক্রবর্তী, উনার মা মানানসই হবে যাই বল, আবার কলকাতায় চাকরি করে ছেলে। বাস খাপে খাপ পঞ্চার বাপ, না অমৃতের বাপ। একবার হাতে তালি হোক ইতু ম্যামের জন্য, এত সুন্দর সাবলীল অভিনয় করেন। আচ্ছা, আর কি কোশ্চেন আছে কাকিমা? হ্যাঁ, ওরে বাবা দাঁড়াও, অনেক কোশ্চেন, আমি মরে গেলাম, তুমি আমাকে এরকম বিপদে ফেললেই
তুমি চলে আসো, চলে আসো, আমি জেনে নেবো পরে কি কোয়েশ্চেন আছে, চলে আসো।
মরে যাবো। বলছে আপনার বাবা মায়ের নাম কি? কি অবস্থা?
বাবা মায়ের নাম? আচ্ছা, আমার বাবার নাম হচ্ছে শুভজিৎ আইচ আর মায়ের নাম মৌসুমী আইচ।
আচ্ছা, একটু হাতে তালি হোক আমাদের আহ পিতা মাতার জন্য, কেননা ওনাদেরই সন্তান আজকে প্রতিষ্ঠিত আমাদের বাংলা চলচ্চিত্রে এবং বাংলা ধারাবাহিকে। তো চলুন এই মুহূর্তে বরণ পর্বটা সেরে নিই, একটু সময় চেয়ে নিচ্ছি, কেননা আজকে প্রথম থেকেই যেভাবে উৎসব কমিটি আমাদের শিল্পীদের এত সুন্দরভাবে সহনশীলতা, এত সুন্দরভাবে আপ্যায়ন, এত সুন্দরভাবে আদর সোহাগ আহ সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে নিচ্ছেন, তা এক কথায় অনবদ্য। এই মুহূর্তে মঞ্চে পেয়েছি আমরা বাংলা চলচ্চিত্র এবং বাংলা ধারাবাহিকের সেই প্রথম সারির এক অভিনেত্রী ইতু ম্যাম। একটু জোর করে তালি হোক ইতু ম্যামকে, অনেক দূর থেকে ছুটে এসেছেন উনি। আমি ডেকে নেব আমার মান্যবর শ্রদ্ধেভাজন শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গদের। আচ্ছা, আমি মাননীয় আবেশ তাকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এই মুহূর্তে আমাদের মধ্যেখানে যে চলচ্চিত্র জগতের ধারাবাহিক জগতের স্টার নক্ষত্র।